হয়ে গেল এক পশলা বৃষ্টি। এখন বাজে বেলা 12টা, সরি বেলা 10টা। মাথা খারাপ হয়ে গেছে। আবার চতুর্দিকে জল। সকালের রোদ দেখে কি ভালো লাগছিল, কিন্তু না, ভগবান তো ভালো তোমাকে লাগতেই দেবে না, তার তো অন্য প্ল্যান। অবস্থা দেখো, আমি এতগুলো জামা কাপড় মাখিয়ে রেখেছি রোদ দেখে যে কাচবো। এখন কি করি তোমরাই বলো। এই ডাল আজকে দুপুরে কি রান্না করবো, আজকে কিন্তু প্রধানত রান্নার রেসিপি দেবো, ডাল রান্না করবো না, ডালের সঙ্গে কি রান্না করব সেই রেসিপিটা দেবো তোমাদের সাথে। তার জন্য তোমাদের কি করতে হবে, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু পাশে রাখবে। আর যেসব নতুন বন্ধুরা এখনও আমাকে ফলো করোনি তাদের শাপলা নিয়ে যাচ্ছে, তাদেরকে বলবো ফলো করে আমার পাশে থাকতে। তাহলে দেখতে থাকো এই ডালের সাথে আমি কি রান্না করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আবার ঝকঝকে রোদ উঠেছে, যাই আমি জামা কাপড়গুলো কেচে দিই। তাহলে থাকো তোমরা আমার। হয়তো আমরা তাকে জলের পোকা বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু সেটা আবার অনেকে প্রচণ্ডই ভালোবাসে, বিভিন্ন পদ খেতে ভালোবাসে। সেই রকমই জলের পোকা দিয়ে আজকে আমি কি রান্না করব সেটাও তোমাদের দেখাচ্ছি। তাহলে বলেছিলাম না যে ডাল দেখাবো না, আজকে আমি একটা অন্য রান্না করব সেটা দেখাবো, সেটাও আবার জলের পোকা, এটাও আবার হয় নাকি? হ্যাঁ গো, সত্যি বলছি, জলের পোকা দিয়ে রান্না করব। একদম সাদা সিধে সিম্পল রান্না, যেটা খেলে কোনো রকম অসুবিধা হবে না। আর যে শাকটা দিয়ে রান্না করব তোমরা জানবে, ওই শাকটা যাদের দেহে রক্ত নেই তারা যদি খায় ওই শাক খেলে কিন্তু রক্ত হয়। তাহলে দেখো কি রান্না করব জলের পোকাটা দিয়ে, তোমরা কি বলো অবশ্যই জানিও। এই যে আমার জলের পোকা, জলের পোকা এই যে। এবার জলের পোকা দিয়ে আমি কি রান্না করব সেটাই দেখাচ্ছি। এত কচি কচি পুঁইশাক এনেছে। হ্যাঁ, তোমাদের পুঁইশাক সম্বন্ধে আরও একটা জানকারি দিয়ে দিই, খবর দিচ্ছি। সেটা হচ্ছে কি, এখন কিন্তু বর্ষা, বর্ষায় চতুর্দিকে জল মানে ভেসে গেছে, সেখানে ড্রেনের জল আছে, সেখানে ভালো বাড়ির পাতকুয়োর জল আছে, সেখানে ভালো পুকুরের জল আছে, সব রকম জল মিলে মিশে একাকার হয়ে গেছে। যাদের নিচু জায়গায়, আর নিচু জায়গাতেই জানবে ছোট ছোট শাকগুলো হয়ে থাকে। আর পুঁই শাকটা মাচার ওপরে হয়, তবু আমি পুঁই শাককে প্রায় 6-7 বার ধুয়ে নিয়েছি ভালো করে, প্রত্যেকটা পাতা এইভাবে ধুয়ে নিয়েছি। কারণ কি বলতো, ওই যে সব মিশে একাকার হয়ে গেছে, কিসের থেকে কি হয় বলা তো যায় না। তাই যে শাকই খাও না কেন প্রচণ্ড পরিমাণে ভালো করে ধুয়ে নেবে, তাতে তোমার শরীর ভালো থাকবে। আর আমি পুঁই শাকে কী দিয়েছি দেখো, আলু, কুমড়ো, বেগুন, এই যে কি এটা পটল, এই সব রকম দিয়ে, আর দিয়েছি একটু পেঁয়াজ। আমি আবার একটু পেঁয়াজ ভক্ত মানুষ। আর কি করছি সেটা তারপরে দিয়ে দিলাম লঙ্কা তেজপাতা। ওই পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা তেলের মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দেবো এবার সবটা দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে ঢেকে দেব। তারপরে দেব লবণ হলুদ। এই পাচ্ছ কড়া একেবারে ভরে গেছে, এটাকে অল্প করে নিয়ে আসতে হবে, তারপরে লবণ হলুদ দেবো। ঢাকনা খুলে দেখাই কি অবস্থা আমার জলের পোকা দিয়ে শাকের। এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তোমরা কারা ভালোবাসো গো? মাঝে মধ্যে এরকম খেতে হয় একটু অন্যরকম। আর বললাম না, পুঁই শাকে কিন্তু প্রচুর রক্ত হয় পুঁই শাকের পাতায়, ওই জন্য পাতাটা একটু বেশিই দিয়েছি। অনেকে আবার এই পাতা খায় না, টক টক লাগে বলে, তার জন্য তারা বেশি ডাঁটা খায়, কিন্তু আমাদের বাড়ির সবাই আবার পাতা খেতে ভালোবাসে, সেই কারণে পাতা দিয়েছি আমি একটু বেশি। এরপরে এবার লবণ হলুদ দিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কি হয় বলো তো, আমার তো এক হাতে মোবাইল থাকে, আমি না সবটা ঠিক মতো দিতে পারি না, কিছু মনে করো না, এইভাবেই আমাদের ভিডিও করতে হয়। থাকো তোমরা আমার সাথে, দাঁড়াও আসছি। কিন্তু পুঁই শাকে জল দিইনি, পুঁই শাক থেকে এই পরিমাণ জল বেরিয়েছে। এবার এই জলটাকে আমি একটু মানে আলগা রেখে টেনে নেবো, ভালো করে শুকিয়ে নেবো। তারপরে এর মধ্যে দেবো মিষ্টি আর একটা ভাজা গুঁড়ো মশলা আছে আমার, সেটাই দেবো। তাহলে আমার পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারি রেডি হয়ে যাবে। তোমরা কি এরকম সহজ পদ্ধতিতে রান্না করেছো? অবশ্যই আমাকে জানিও। এত সহজে রান্নাটা হয়ে যায় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। টেস্টি পুঁই শাক চিংড়ি হয়ে গেছে। আসি তাহলে।